আসছি। গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি গুল্লুবাবু আর তিতলির আবদারে যাচ্ছি হচ্ছে বারবিকিউ নেশানে। যেতে তো চাচ্ছিলাম না, কারণ পার্থ বাড়িতে নেই। আর ফার্স্ট টাইম, হ্যাঁ এত বছর 21 বছর বিয়ে হতে যায়, ফার্স্ট টাইম পার্থ জন্মদিনের দিন বাড়িতে নেই। তো যাচ্ছি বাচ্চাদের আবদার রাখতে। চলো লাইট টাইট সব নিয়ে বেরিয়েছি। আর ওই দেখো দুই ভাই বোন আগে চলে যাচ্ছে, ওই যে। আর এই যে বেরিয়ে পড়েছি, আর প্রবল হাওয়া দিচ্ছে। ঈদের চাঁদ উঠেছে, ঈদের চাঁদ। প্রায় 20 মিনিট দাঁড়িয়ে থাকার পর একটা অটো পেয়েছি। আর আমরা পৌঁছে গেছি যে অ্যাবসলিউট বারবিকিউতে। চলো। আর এই যে প্রথমেই ছিল ফুচকা, যেটা একদম লোভ সম্বরণ করা যায় না। আর এখন চলছে ওদের, দেখো ছবি দেখেই বুঝতে পারছো, এখন চলছে ওদের মনসুন অফার চলছে ওদের এখন। তো বিভিন্ন রকমের স্টার্টার রয়েছে, এক্সট্রা ওই অনিয়ন পাকোড়া, হাবি জাবি এই সমস্ত কিছু। আর এই যে গুল্লুর চলে এসেছে, এটা ছোলে কাবাব। এতক্ষণ পর্যন্ত তো ওরা খেয়েছে, আমি কিছুই খেতে পারিনি। এই যে আমি এখন নেব কর্ন। আর গুল্লুবাবু এখন যেটা খাচ্ছে সেটা হচ্ছে ক্যাজু পটেটো, ওই কাজু বাদাম দিয়ে আলু আর কি। আর এতক্ষণ হাবি জাবি কিছু ভেজ আইটেম দিচ্ছিল, তো ফাইনালি চলে এসছে গ্রিল আইটেম। তো এখান থেকে খাবো। আমার ফিশটা এখানের ফেভারিট, আর রয়েছে মাশরুমটাও আমার ভীষণ ভালো লাগে এটা। আর গুল্লু তিতলির ফেভারিট হচ্ছে কি এখানে যে চিংড়িটা হয়, চিংড়িটা দেয় গ্রিলে, গ্রিল প্রন আর কি, সেটা খুব পছন্দের জিনিস। আর এটা হচ্ছে কি চিকেন উইংস। আর এই দেখো কীরকম তেল চপচপে, আমি তো একটাও নিইনি। তো গুল্লু তিতলি যেহেতু বাচ্চা, ওদের টেস্ট আর আমার টেস্ট এখন ফারাক হবেই, তো ওরা নিয়েছে। আর এই যে দেখো আমি কেমন পিছিয়ে আছি, আমি সেই কর্ন এখনও খেয়েই যাচ্ছি, খুঁটে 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 খেয়েই যাচ্ছি সেই কর্ন। খুব দুর্ভাগ্যজনক ব্যাপার হলো গিয়ে যে ওই মাশরুম, গ্রিলড মাশরুম, ওটার প্রনটা তুলে দিয়ে এই যে ব্যাটার ফ্রাই টাইপ প্রন দিয়েছে।
এবার চলে এসেছে গুল্লু তিতলির ভীষণ ফেভারিট, আর আমার দেখলেই গা গিন গিন করে, স্কুইড। তো আমি বাড়িতেও একবার রান্না করেছিলাম, কিন্তু ওই যে ছোটো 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 কী বলবো এগুলো, কী বলে ওই টাইপ দেখলেই আমার গায়ের মধ্যে গিন গিন করে। তো সেরকম ভালো হয়নি অ্যাকচুয়ালি, স্কুইডের থেকে বেশি দিয়ে দিয়েছে পেঁয়াজ আর ক্যাপসিকাম। তো সেটাই খুঁজে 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 ওই যে গুল্লু একটা পেয়েছে, তো খুঁজে খুঁজে ওরা খাচ্ছে আর কি। তো আর দুই ভাই বোন বলছিল যে মা দেখো একটুখানি স্কুইড দিয়ে পেঁয়াজ দিয়ে ভরিয়ে দিয়েছে। আবার এই দেখো দাদা একটা খুঁজে পেয়েছে, সেই দিয়ে আবার বনু পায়নি, তো বনুকে আবার সেটা দিয়ে দিল। আর তিতলি স্কুইড খেয়ে বলছে মা তুমি কাতলা মাছের পেটি রান্না করো না, বাবা আমার সাত পুরুষের ভাগ্য যে পেটিটা জানে ও। তো স্কুইডটা নাকি কাতলা মাছের পেটির মতো খেতে লাগছে।
ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো।
এই যে খাওয়া দাওয়া শেষ, আর ফোন নিয়ে বসে পড়েছে তিতলি বুড়ি। এই তিতলি বুড়ি,
আমাকে অ্যাস্থেটিক লাগছে গো ছবিটাতে। জাম্প স্কেয়ার দিলে আবার এটা কি হচ্ছে এখানে?
এখানে কি করবি?
হ্যাপি বার্থডে করবে না?
কি কর? আর এই যে গুল্লু তিতলি নিয়ে নিয়েছে মশলা কোক, আর গ্লাসটা দেখো এখান দিয়ে মনে হচ্ছে এতটা রয়েছে, আর ভেতর দিয়ে দেখো কিছুই নেই। আর এটা হচ্ছে কি এদের মনসুন অফার এখন।
তোমার একটা ছবি তুলে দিয়ে বাবাকে পাঠাবো, একটু পোজ দাও, পোজ দাও,
দাঁড়া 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 দাঁড়া, বাবাকে পরে পাঠাস, দাঁড়া না দাঁড়া না, এটা দেখিয়ে নি, বাবাকে পাঠায় ফটো তোলে।
পাঠাচ্ছি, দাঁড়াও।
ওয়েট করছে সয়া চাপের জন্যে, জিভ একদম লক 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 করছে।
I have never had.
Soybean
That is not soya chop. That is not soya chop.
Soybean soybean soya চাপের সয়াবিন দিয়ে দিয়েছে।
তুই লেখা ছিল না?
না, আমি শিখতে হবে, জিজ্ঞেস করলাম কি বলো সয়া চাপ খেতে ভালো। তুমি এরকম করো না, এটা খেয়ে দেখো একবার।
কি দেখি, দাঁড়া তুই খেয়ে নে তারপর নিচ্ছি।
কোথায় লেখা রে? সয়া চাপ কোথায় লেখা?
তুই বল।
সয়াবিন।
এটা আমার ডিনার হবে এরকম করে।
স্কুইডের থেকে বেশি ছিল ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখন বোসবাবুর সঙ্গে একটু ভিডিও কলে কথা বলে নিচ্ছি, সত্যি ভীষণ মিস করছি আর ও মিস করছে। তো ওকে ছাড়া খেতে এসেছি, সত্যি ভীষণ খারাপ লাগছে। এখন ফুল ব্যাটালিয়ান চলছে মেন কোর্সের খাবার আনতে। কত খাবার, ইয়ে মাছ, ফ্রাইড রাইস, চিলি চিকেন। এটা কি আছে?
Butter chicken.
Butter chicken.
ও বাটার চিকেন ওটাও।
এখানে সব স্যালাড কাউন্টার।
তুমি নাও।
নেব। গুল্লু বাবু নিচ্ছে পোলাও। এখানে রয়েছে ভেজ নুডলস। আর এটা কি রয়েছে গুল্লু?
Veg Manchurian.
Manchurian veg, ওইটা ভেজ ডাল, কড়াই পনির, স্টিম রাইস, ডাল তড়কা, কুলচা নেই।
বিরিয়ানিটা কোথায় সামনে?
বিরিয়ানি আর হান্ডি মাটনটা আমাদের লাইভ কাউন্টারে আছে।
তো অল্প অল্প করে নিয়ে নিয়েছি। এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, ছোট্ট একটা চিকেনের পিস। আর এখানে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে নেব বিরিয়ানি আর এক পিস মাটন নেব। জানি না মাটনটা খাবো কিনা, হয়তো খাবোই না। তো নিলাম যে যদি খেতে ইচ্ছে হয় খাবো, নাহলে খাবো না। তো এই যে গুল্লু নিচ্ছে এখান থেকে, গুল্লু তো মাটন খায় না, গুল্লু নিচ্ছে এখান থেকে বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি নিচ্ছে। আর তিতলিও চিকেন বিরিয়ানি, ওরা মাটন খায় না, যে তিতলিও বিরিয়ানি নেবে।
এই হিসাবে নিয়ে নিলাম মাটন এক পিস। আর
আর এদিকে চলে এসছে অনিয়ন রিং, যেটা আমরা যাওয়ার পরে দিয়েছি। তো একদম নেতিয়ে গেছে জিনিসটা। আর এই যে আমি নিয়ে এসেছি সব কিছুই অল্প অল্প করে, বিরিয়ানি, মাটন, এই একটু পোলাও এনেছি, তার সাথে পনির নিয়ে এসেছি, এটাই খাবো মেনলি। আর ওইদিকে রয়েছে হ্যাঁ ফ্রাইড রাইস। তো আর ছোট্ট একটা চিকেন নিয়ে এসেছি। আর ফ্রাইড রাইসটা খাবো না, কারণ আজিনোমোটোতে আমার অ্যালার্জি হয়। তো নিয়ে আসার পর মনে হয়েছে যে হ্যাঁ না, এটা খাওয়া যাবে না, খেলেই সমস্যায় পড়ে যাব। তো মেনলি খাবো আমি হ্যাঁ পোলাও আর পনিরটাই খাবো। আর বিরিয়ানিটা দেখবো, একটুখানি চেক করব। কিন্তু তিতলি বিরিয়ানি খেয়ে বলছে তিতলির ভালো লাগেনি বিরিয়ানি, প্রচণ্ড পরিমাণে দিয়ে দিচ্ছে কেওড়া জল আর গোলাপ জল, আর কোনো টেস্ট নেই বিরিয়ানিটার মধ্যে। আর এখানে খাবারের মাঝখানে ওদের স্টাফ এসে জিজ্ঞাসা করে যেরকম নর্মালি যে কেমন হয়েছে খাবার। আমি ভুলবশত বলে ফেলেছি। তিতলি বলছে কেন বললে বিরিয়ানিটার কথা, কারণ ওরা আবার সে বিরিয়ানিটাকে একটু এদিক ওদিক করে আবার এসে দিয়ে যাবে, যাতে আমরা ভালো রিভিউ দিই আর কি। তিতলি সেটাই বলছে, মা তুমি কেন বলতে গেলে, আমি খাবো না এই বিরিয়ানি। তো আর এই যে যেটাই ভয় পাচ্ছিলাম, এই যে আবার বিরিয়ানিটা দিয়ে গেছে। তো গুল্লু বলছে মা কিছুই করে না, ওই খাবারটাকে আবার গরম করে গরম করে তাহলে একটু স্মেলটা চলে যায়। তো সেইভাবেই দিয়ে গেছে আবার গরম করে। আর তিতলিকে জিজ্ঞেস করছে কেমন লাগছে, তো তিতলি বলছে হ্যাঁ খুব ভালো লাগছে।
তো গুল্লু হয়ে যে হ্যাঁ তিতলির থেকে নিয়ে দেখছি যে ফারাকটা কী আছে। তো আমি জিজ্ঞাসা করলাম কী রে গুল্লু কী ফারাকটা কী? গুল্লু বলছে কিছুই না মা, একটু জাস্ট ভেজে দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে সেই বিখ্যাত মাটনের পিস, যেটা এক পিসে আমি এনেছি আর বলেছিলাম ভাই একটু হাড় দেখে দিস, তো ভাই আমার এত একদম হাড় দেখেই দিয়েছে, এর মধ্যে কোনো মাংস নেই, তো খাবো না বাবা, এত শক্ত আমি তো খাবোই না। একটু চেষ্টা করেছিলাম যে ভাঙার দেখে না, সুতরাং এটা আর খাবো না। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। এই দেখো এখানে সব ডেজার্ট, এটা হচ্ছে ডেজার্ট কাউন্টার। এখানে রয়েছে মালপোয়া আর এখানে অঙ্গুরি গোলাপ জামুন, এটা আমার ভীষণ ফেভারিট। আর এটা হচ্ছে পায়েস। আর এই দেখো এটা ঢোকার সময় দেখেছিলাম আমি দুটো ক্রোকোডাইল। আর এই হচ্ছে বারবিকিউর ভেতরের লুকটা। তো গুল্লু আর তিতলি এখানে দাঁড়িয়ে রয়েছে আইসক্রিম নেবে করে, যেটা আমি খাই না একদম। আর এখানে চলছে গুল্লু তিতলির আইসক্রিমের প্রিপারেশান, রেডি হচ্ছে। আর তিতলি বুড়ি এদিকে কতগুলো জেলি আর একটা একটা পেস্ট্রি নিয়েছে, এই নিয়ে দাঁড়িয়ে রয়েছে আইসক্রিমের অপেক্ষায়। তো শুরুতেই পেয়েছিলাম আমার ফেভারিট জিনিস কর্নটা। আর এখন এই দেখো পায়েস, জন্মদিনের দিন কেউ তো আমাকে পায়েস দেয়নি, তো এখানে এসে পায়েস পেয়ে গেছি, ভালোই লাগছে। তো এই যে মালপোয়া, এটা আমি দাঁতে ছিঁড়তে পারবো না, এত শক্ত। এই যে পায়েস গুল্লুবাবু নিয়ে এসছে, বাট খাবে না, আমাকে দিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে তিতলির ডেজার্ট। আর এটা একটা ক্রিম টাইপের, জানি না এটা কেমন খেতে, কেকের উপরে যে ক্রিমটা দেয় সেটাই এটা। তো গুল্লুকে দিয়ে দিলাম জোর করে যে আমি এক বাটি পায়েস খেয়েছি আর খাবো না, তো বেচারা আমাকে নষ্ট করিস না খা, তো সেই জন্যই খাচ্ছে ওটা।
সত্যি জীবনে চলতে চলতে
তো কত কিছু হারাই আমরা, এই যে পায়েস একটা সময় যে জন্মদিনে হতোই হতো, আর এখন মানে কেউ করে দেওয়ার নেই, নিজেরও করতে কেমন লাগে। এক একবার ভাবি যে নিজেকেই নিজে ট্রিট দেবো, বাট ওই যে আর হয়ে ওঠে না। তো সত্যি ভাল লাগলো পায়েসটা পেয়ে। আর এটা হচ্ছে পান আইসক্রিম, কেমন ভালো?
দিয়ে করবি, দুধ দিয়ে কর।
পান থেতো করে দিয়ে দিয়েছে।
বললাম না বানিলা।
আরে ভ্যানিলাই তো হবে, ওটা দুধ দিয়ে বানায় তো।
আর এটা আমার ভীষণ ফেভারিট একটা, কিন্তু এতগুলো খাবি না?
খেয়েছি তো।
দেখো মুখখানা ওনাকে খেয়েছে,
জেলি নাওনি কেন? জেলি নাওনি, জেলি
খেয়েছি, পাঁচ।
সব ধরে আমাকে দিয়ে দিয়েছে।
আমার জেলি নাওনি।
হ্যাঁ, এই দুটো দেখতে এত সুন্দর, জানি না খেতে কেমন, কিন্তু দারুণ সুন্দর দেখতে। তো এই ব্যাপারটাই আমি না করেছিলাম গুল্লুবাবু আর তিতলিকে, তো এটা ভীষণ এম্বারেসিং লাগে আমার কাছে। তো এই যে তোমাদেরকে দেখাই হয়নি এন্ট্রান্সের লুকটা তোমাদের দেখিয়েছিলাম। আর এই হচ্ছে ডাইনিংয়ের লুকটা, অ্যাবসলিউট বারবিকিউর।
আর সেই না চাইতেও সেই মুহূর্তটা আমি প্রতিবারই ওদেরকে বলি, গুল্লু এই মুহূর্তটা যাতে আমি অ্যাভয়েড করতে পারি, বাট গুল্লু তিতলির বায়নাতে এই যে কেক কাটার সেই মুহূর্ত। তো এখানে মিসিং পার্থ, পার্থ থাকলে আরও ভালো লাগতো। তো ওদেরকেও বলছিলাম যে তোমরা এবার নাও।
কেমন একটা গন্ধ আসছে না? মৌরি। এবার খাওয়া দাওয়া শেষ, এবার ব্যাক টু প্যাভিলিয়ন। কি করে যাবো সেটাই সমস্যা এখন। এই দাঁড়িয়ে যা মা, দাঁড়িয়ে যা মা, দাঁড়িয়ে যা। দেখো এক যুগ পরে দেখতে পেয়েছি একটা জিনিস, এই যে গুল। এই দেখো পরে আমি ফাটাবো এগুলো, আমার খুব ভালো লাগতো ছোটবেলায়। আমার ছোটবেলায় এরকম ফাটাতে ভালো লাগতো। অনেক আনন্দ পেয়েছি আজকে।
আর এই যে আমরা অটো পেয়ে গেছি, অটোতে করে এখন উঠে পড়েছি আর সোজা বাড়ি যাবো এখন।
আর এখন চলে এসেছি বাড়িতে। আর গুল্লুবাবু করছে এখন আবার বোসবাবুকে একটা কেক রেখে গেছিলো কালকে, তো সেটা কাটবো এখন। কালকে কেনা হয়েছিল, সোনু ফোন করছে। কি খবর, শুয়ে পড়লেন কেন? কেক নামিয়ে আমার আবার ফোন চলে এসেছিলো। দেখো কই হলে না কেন? কি দিনকাল, নিজের কেক নিজেরই খুলতে। বাবা দারুণ সুন্দর তো কেকটা।
Happy birthday to you. Happy birthday to you.
কারোর গলায় আর আওয়াজ নেই।
May God
আমাদের বাড়িতে একজনই আওয়াজ করে, সে মিসিং আজকে। এই না, গতবার তোকে ফার্স্টে দিয়েছিলাম বারবিকিউতে। আর বোসবাবু, এটা হচ্ছে টোটালটাই হচ্ছে বোসবাবুর, এটা হচ্ছে সবটাই পার্থর। হয়েছে?
কথা বলা শিখে গেছে।
হ্যাঁ তোতলা।